বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আজকে দেখাবো গরম মশলা। আর গরম মশলাগুলোর ভিতর আজকে পরিচয় করিয়ে দেব যেগুলো বিয়ে বাড়িতে বা শাহি গরম মশলা হিসেবে পরিচিত, সেই মশলাগুলো আজকে দেখাবো। আমি প্রথমেই নিয়েছিলাম জয়ত্রী, এরপরে দিয়েছি সবুজ এলাচ, আর এগুলো হচ্ছে শ্রীলঙ্কার দারুচিনি। এগুলো অনেক ভারী মোটা, এগুলোকে শ্রীলঙ্কার দারুচিনি বলা হয়। আর এটা হচ্ছে জায়ফল আর জয় বড় এলাচ বা কালো এলাচ। এরপরে এগুলো হচ্ছে কাবাব চিনি, এটা একটা মশলা কাবাব চিনি এটার নাম। এরপরে নিয়েছি সাদা গোলমরিচ। এগুলোর প্রত্যেকটারই খুবই স্ট্রং ফ্লেভার আর ঝাঁঝালো গন্ধ থাকে আর ঝালও অনেক পরিমাণে থাকে। এরপরে দিয়ে দিচ্ছি স্টার অ্যানিস, আর এগুলো হচ্ছে পিপল, এটাও একটা মশলা। আর হচ্ছে কালো গোলমরিচ, এগুলো হচ্ছে লং। আর এখানে আমি অল্প অল্প করে মশলাগুলোকে নিয়ে সাজিয়েছি। আর এখানে হচ্ছে জয়ত্রী, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, কাবাব চিনি, লং, পিপল, শ্রীলঙ্কার দারুচিনি, সবগুলো মশলা আমি একসাথে করে নিয়েছি। আর এগুলোকে আমি শুকনা সুতি সুতি গামছা বা সুতি কিছু দিয়ে আমি মুছে নিয়েছি ভালো করে, তাহলে আর এগুলো ধুলাবালি থাকে না। এটা হচ্ছে দারুচিনি, জয় জয়ফল, কালো এলাচ। এগুলো দেখতে কেমন হয় সেগুলো একটু ভালো করে জুম করে দেখার চেষ্টা করে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে স্টার অ্যানিস, ফুলের মতো দেখতে, ফুলের মতো দেখায়। এটা তো আমাদের জাতীয় মশলা সবুজ এলাচ। আর এটা হচ্ছে কাবাব চিনি। কালো গোল কালো গোলমরিচ আর কাবাব চিনি দেখতে প্রায় সেম, কিন্তু কাবাব চিনির একটু লম্বা লম্বা করে থাকে। এটা হচ্ছে জয়ত্রী, এগুলো হচ্ছে সাদা গোলমরিচ, আর এগুলো হচ্ছে পিপল।
আর এটা হচ্ছে লং। এই মশলাগুলো, সবগুলো মশলাকে আমি একটা পাতিলে টেলে নিব। পাতিলটা আমি একটু হিট করে নিয়েছি হালকা করে, আর এটা লো হিটে ভাজতে হবে। জাস্ট মশলাটার ফ্লেভার বের হবে, কিন্তু ভাজা ভাজা হবে না, পড়ে পুড়ে যাবে না। আমি এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। আর এখানে আমি ব্লেন্ডারে যাবে না এলাচগুলো, দারুচিনিগুলো, এই জন্য আমি একটু ইয়ে দিয়ে বড় মশলাগুলোকে একটু ভেঙে দিচ্ছি। দেখা যাচ্ছে আমি পরে এগুলোকে ব্লেন্ডার করব। সবগুলো মশলা যেগুলো ব্লেন্ডারে ভাঙতে অনেক কষ্ট হবে, এই জন্য আমি একটু ভেঙে দিচ্ছি, গুঁড়ো করে নিচ্ছি। এরপর ব্লেন্ড করে নেব সবগুলো মশলা একদম মিহি করে। আর হয়ে গেল আমার শাহি গরম মশলা। যদি কারো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।